আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. তেরো তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ Vfs global visa update. তাহলে চলুন আজকের ভিসা আপডেট জেনে নেওয়া যাক। মোট পাসপোর্ট রিটার্ন ডেলিভারি হয়েছে ছয়টি, মোট পাসপোর্ট রিটার্ন রিজেক্ট হয়েছে একশো পঁচিশটি, মোট পাসপোর্ট পুনরায় রিটার্ন সাবমিট হয়েছে ছয়চল্লিশটি এবং মোট ভিসা সংখ্যা ষাটটি। ফ্যামিলি ভিসা হয়েছে সাতাশটি, এগ্রিকালচার ভিসা হয়েছে একুশটি, স্পন্সর ভিসা হয়েছে নয়টি, ডোমেস্টিক ভিসা হয়নি, ট্যুরিস্ট ভিসা দুইটি, বিজনেস ভিসা হয়নি, স্টুডেন্ট ভিসা একটি। এটা হচ্ছে আজ total V F S global visa update. আরেকটি বিষয় সেটি হচ্ছে সব থেকে বেশি কোন শহর থেকে ভিসা হচ্ছে। রগুসা, সিসিলিয়া, ভেনিস এই শহরগুলো থেকে প্রচুর ভিসা হচ্ছে কয়েকদিন দেখতে পাচ্ছি। আর অন্য অন্য শহরগুলায় কি প্রবলেম হয়েছে বুঝতেছি না। ওরা এই শহরগুলাতে এত প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে, কিন্তু অন্য শহরগুলার কাজ ওরা ওইভাবে করতেছে না, কেন করতেছে না বুঝতেছি না। সব থেকে বেশি ভিসা হচ্ছে রগুসা শহর থেকে। এই কয়দিনে আমরা যা দেখতে পাচ্ছি রগুসা শহরের মতো অন্য কোনো শহরে এভাবে ভিসা দেয়নি। অন্য অন্য শহর শহর থেকে দু একটি ভিসা দেখতে পাচ্ছি। আজকে সিলেট Vfs গ্লোবালে পনেরো জন পাসপোর্ট সাবমিট করতে গিয়েছিল। পনেরো জনের ভিতর থেকে হচ্ছে আপনার আট জনের পাসপোর্ট সাবমিট হয়েছে, আর বাকি কয়েকজনের পাসপোর্ট সাবমিট হয়নি। ওনাদের সার্ভারে কি প্রবলেম ছিল ওনারা বলেছে বিশ পঁচিশ দিনের ভিতর ওনাদেরকে আবার ডাকা হবে, ওনারা গিয়ে পাসপোর্ট সাবমিট করে আসবে। সার্ভার ত্রুটির কারণেই ওনারা পাসপোর্ট সাবমিট করতে পারেনি। এখন দেখা যাক ওনারা বিশ দিনের ভিতরে পাসপোর্ট সাবমিট করতে পারে কিনা। দোয়া রইল তাদের জন্য যেন তারা পাসপোর্ট বিশ দিনের ভিতর সাবমিট করতে পারে। আর একটি বিষয়, এখন যারা পাসপোর্ট সাবমিট করতেছে সবারই পাসপোর্ট সহই জমা নিচ্ছে, কারণ এদের খুব দ্রুত ভিসা দিয়ে দেওয়া হবে। স্ক্যানিং কপি যারা আগে জমা দিয়েছে তাদের মতো এত ওয়েট করতে হবে না। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও।